ক্যান্টনমেন্ট পুরো ওই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি আমি যেটা বলি তার নেতাদের ভিড়ে ভর্তি হয়ে গেছে এখন আর থাকার জায়গা নেই ওর সঙ্গে ছোটখাটো আরো যে সমস্ত নেতা পেতা আছে না তারাও এখন সমস্ত গিয়ে দৌড়চ্ছে কি অবস্থা রে ভাই এখন তো বাংলাদেশ ভারত তো বাংলাদেশ শুধু সব ডিপ্লোমেসি করছে এই সব ডিপ্লোমেসি এখনো পুরোটা শুরু হয়নি কারা কারা পদত্যাগ করেছেন শিক্ষা উপদেষ্টা নির্দেশ ছাড়া উপদেষ্টা ডাক্তার বিধানচন্দ্র দাস মুক্তিযুদ্ধ বিধায়ক উপদেষ্টা ফারুকি আজম এই যে তিনজন পদত্যাগ করেছেন এর পদত্যাগ পত্র স্বীকৃত হয়নি মানে এগুলো সরকার তার পদত্যাগপত্র তাদের স্বীকার করেনি কিন্তু গত তিন চার দিন যাব তারা অফিসে আসছেন না আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা এই তিনটে দপ্তরে যান গিয়ে এই তিনটে দপ্তরে আপনারা উপস্থিত হয়ে দেখুন যে আপনাদের উপদেষ্টাদের এই তিনজনকে আপনারা পান কিনা তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে এখন ডক্টর ইউনুসের যা অবস্থা ইউনুস শোনা যাচ্ছে তো ডক্টর ইউনুস তো বেচারা ছুটতে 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 রক ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা বাঁচাবে কে চারদিক তো ক্রমশ ঘিরে আসছে উনি তো বুঝতে পারছেন আগে তো মানে ঘর থেকে বেরোচ্ছিলেন না এখন যমুনায় থাকছেন না কোথায় জানেন হ্যাঁ মস্করা মস্করা করবেন তা কিন্তু একদম করবেন না এই যে কামরুল আহসান আনসারি জামাত নেতা তার মেয়ে জামাই জামাই তার এতে থাকে এই ওই কি বলে ক্যান্টনমেন্টের আগে সেই সেনা সেনা একজন তা তার মেয়ের কাছে তিনি রাতে চলে যান এই যে কামরুল আহসান আনসারি যিনি জামাত নেতা তিনি এনাকে রাত্রিবেলা নিয়ে যান এবং সারা রাত উনি ওখানে থাকেন সাড়ে আটটা নাগা তিনি আবার একে মোহাম্মদ ইউনুসকে যমুনায় পৌঁছে দেন উনি যমুনায় থাকছেন না ব্রিগেডিয়ার জেনারেল কামরুল এহসান খান পিএসও যিনি পাকিস্তান পাকিস্তানের যোগাযোগ যোগাযোগ করছেন তিনি এখন আর বলছেন পাকিস্তান পাকিস্তান আমি জানি না ভাই আমি এসবের মধ্যে নেই যে যা পাচ্ছে করুক যে যা পাচ্ছে বলুক আমি এসবের মধ্যে নেই ফলে এরপরেতে ডক্টর ইউনুস কি করে যমুনায় নিশ্চিন্তে থাকবেন আপনি বলুন তাহলে তো হবে না তারপরে আবার ভারত যদি টুপ করে আমি বলেছিলাম যদি একটা যদি দেয় যদি মেরে দেয় তাহলে যে আমাকে মারার জন্য ভারত প্ল্যান করেছে এবং তিনি কি করেছেন তিনি আর একটা গোপন খবর আপনাদের দিই তিনি ফ্রান্স অথরিটির সঙ্গে যোগাযোগ করেছিলেন ফ্রান্সে আনসে যোগাযোগ করে তিনি মানে মানে আশ্রয় দেয় রাজনৈতিক আশ্রয় দেয়েশ কেন মেট্রো সরকার نابود করে দিয়েছে আমি একটা ভিডিওতে বলেছিলাম কোন একটা দেশ ইউএসকে যদি বলে যে আমরা তোমাদের রাজনৈতিক আশ্রয় দিচ্ছি উনি 24 ঘন্টা কি 12 ঘন্টার মধ্যে ফ্লাইট ধরবেন ধরে বাংলাদেশ ছাড়বেন কিন্তু ভারত এক্সিট দেবে না আমি আগেও বলেছি আজও বলছি ভারত এক্সিট দেবে না সেটা কিন্তু আজ করতে রহমান তিনি একটা যে এই ভারতের একজন উচ্চপদস্থ রাজনৈতিক নেতা বা কূটনৈতিক নেতা কারোর সঙ্গে তার একটা ভিজিটের ব্যবস্থা হয়েছে কিন্তু আমি খবর নিয়ে দেখেছি এরকম কোন এ মানে খবর আমার কাছে নিশ্চিত ভাবে নেই মানে তাদের কাছে নিশ্চিত ভাবে আমার কাছে আসবে তারা নিশ্চিত করেনি ফলে আমার কাছেও সেটা নিশ্চিত নয় আর খলিলুর রহমান কিন্তু এখন দেশে নেই তিনি পগার পার হয়েছেন তিনি বলছেন যে আমি ট্রেড ডিল করতে যাচ্ছি ট্রেড ডিল সব নামাজপা হয়ে গেছে মানে ও তো শেষ পেরে পড়ে গেছে তাও ট্রেড ডিলের নাম করে তিনি আজকে দেশ ছেড়েছেন আমেরিকা যাওয়ার কথা কোথায় গিয়ে পৌঁছেছেন ভগবান জানে আমি তো বলতে পারবো না ফলে চারদিকের যা অবস্থা এই অবস্থা এখন ডক্টর ইউনুস কি করবেন ডক্টর ইউনুস তো মাথা খারাপ হয়ে যাবে না ডক্টর ইউনুস এখন ভাবছে সারা আমি ঠাঁয়ে যাই না বাঁয়ে যাই সামনে যাই না পিছনে যাই এই যে এখন ক্যান্টনমেন্টে এখন ভেতরে আশ্রয় নিচ্ছেন যদি কখনো আমি তো বলি মোদিজি করার দরকার নেই হিন্দিতে কারণ প্রধানমন্ত্রীর কানে এটা পৌঁছানো দরকার ওই কারণেই আমি হিন্দিতে বলছি এবং বাংলায় বলে দেবো আবার যে মোদিজি এই যুদ্ধে গেলে নিয়ে জিতনা বিলিয়ন লাগতে उससे कम पैसा खर्च कर और 10 बीस 30 बिलियन बांग्लादेश के ऊपर डाल दीजिए किस्सा खत्म हो जाएगा अरे दो तीस बीस तीस बिलियन वो तो चिल्लर है भारत के लिए भारत के लिए चिल्लर है बीस तीस बिलियन आप एक काम कीजिए मोदी जी आप इन्वेस्टमेंट कर दीजिए এর সেই ইনভেস্টমেন্ট হোক অর্থাৎ দর্শক আমি মোদিজি কে বললাম তিরিশ বিলিয়ন বাংলাদেশের উপরে খরচা করার দরকার সেখানে খরচা করে দাও আর আওয়ামী লীগের উপরে কিছু টাকা ঢেলে দাও কাজ খতম বাকিটুকু তো পাবলিক আছে আওয়ামী লীগ আছে সামনে নেবে ভারতের সম্মত ভাবে যদি দেখেন তাহলে পরে এই মুহূর্তে ভারত যেটা ঠিক করেছে উনি ভিডিও বার্তা দেবেন কিন্তু এখন কারোর সঙ্গে উনি দেখা করবেন না তার কারণটাও আমি বলে দিলাম যে যে কারণটা ওরা আমায় বললো আমি আমি তো কথাটা আমি জিজ্ঞেস করলাম যে এইটা রোডে বেড়াচ্ছে এখন বাংলাদেশের মিডিয়াতে এটা কতটা সত্যি উনি বললেন এটা সত্যি নয় তার কারণ হচ্ছে এইগুলো কারণ কারণগুলো আমিও জানতাম না কারণগুলো হচ্ছে সুরক্ষার কারণগুলো হচ্ছে এইগুলো যদি এইগুলো লোকেশন শেয়ার হয়ে যায় তাহলে উনি যেখানে আছে সেখানে একটা মিসাইল টোককে দিতে কোনো অসুবিধা